বাংলাদেশ থেকে পালিয়ে গেল, তাদেরকে কারা পালাতে সাহায্য করলো, যখন এই বিষয়গুলো যখন সামনে আসছে তখন একটি মানবিক গল্পের অবতারণা শুরু হয়েছে, আধ্যাত্মিক গল্পের অবতারণা শুরু হয়েছে। ওবায়দুল কাদের এবং সম রেজাউল করিম, এই দুজনের বক্তব্যের কিছু কিছু অংশ আমি আপনাদেরকে শোনাবো, আপনারাই বুঝতে পারবেন যে তারা কি ধরনের বাটপারি জোচ্চুরি শুরু করেছেন। আপনারা জানেন যে আমরা হাসিনাকে বলতাম না যে নাটক কম করো প্রিয়, এই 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 পিওসরা কিন্তু আবার নাটক শুরু করেছে এবং তাদেরকে এই জায়গায় সম্পূর্ণ সহায়তা করছে আমাদের গোয়েন্দা বাহিনী, যতটুকু আমাদের কাছে আমরা জানি। তো আমি খুব বেশি সময় নিতে চাই না, প্রথমেই আমরা শুরু করে দিতে চাই। প্রথমে আমরা একটু শুনি ওবায়দুল কাদের ভারতের একটি একটি বিখ্যাত অনলাইন পোর্টাল, অনলাইন চ্যানেল যেটির নাম হচ্ছে দ্য ওয়াল, সেখানকার এক সিনিয়র সাংবাদিক অমল সরকার তার কাছে একটি সাক্ষাৎকার দিয়েছেন। এবং গতকাল দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল আসাদুজ্জামান, অন্যতম ফ্যাসিস্ট এবং খুনি সহযোগী, খুনের নির্দেশদাতা, সে আসাদুজ্জামান কামালের একটি ইন্টারভিউ করা হয়েছে। অর্থাৎ এটি পরিকল্পিতভাবে নতুন কিছু নিয়ে আওয়ামী লীগের আওয়ামী লীগ আগাচ্ছে, তাকে সহায়তা করছে বাংলাদেশের অভ্যন্তরে থাকা গোয়েন্দার দল। তো ওবায়দুল কাদের তার ইন্টারভিউতে যেটি বলছে, বিশেষ করে আমি যদি একটু প্রথমটা একটু বলি যে সে ছিল পাঁচই আগস্টে সংসদ ভবনে, তার যে এলাকা মানে সংসদ সদস্যদের যে বাসভবন, এরকম একটা বাসভবনে সে ছিল, রেজাউল করিমও তাই। এবং সেখানে ওবায়দুল কাদের বলছে, আমরা একটু শুনি, তারপর আমরা একটু বিশ্লেষণে যাব।
বাসাতে ছিলাম,
হুম।
তারা সে বাসাতেও হামলা করে।
আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম। আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম।
হুম। হুম।
কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর, লুটপাট করতে থাকে।
হুম। হুম। হুম।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
হুম হুম।
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব।
হুম। হুম।
সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ,
হুম। হুম।
এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে।
হুম।
তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়।
হুম। হুম।
তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করেছে কি করবো, খুলে দেওয়া যাওয়া হবে।
হুম।
তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো, তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে।
হুম। হুম।
তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়,
হুম।
আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন?
অর্থাৎ দর্শক দেখেন যে ওবায়দুল কাদেরের হার্টের যে কন্ডিশন, তাদের ফিজিক্যাল কন্ডিশন, সে নাকি পাঁচ ঘন্টা বাথরুমের মধ্যে ছিল, অর্থাৎ নিশ্চয় জানলা বন্ধ, দরজা বন্ধ, এরকম একটা অবস্থায় তার যে সাফোকেশনে তার যে অবস্থা হওয়ার কথা সেটি আমরা বাদই দিলাম। তারপরে ছেলে পেলে ঢুকলো এবং দেখে তাকে দেখে বলছে যে নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? এটা হচ্ছে গল্পের প্রথম পার্ট। তারপরে শুনুন।
আমি কিছু বলছিলাম, তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো।
হুম।
তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল।
হুম।
দর্শক, পাঁচই আগস্টের ওই সময়টায় যখন হাসিনা পালালো, তার আগে পরে সংসদ ভবন এলাকায় যে লক্ষ লক্ষ ছাত্র জনতার যে উপস্থিতি, তাদের মধ্যে কেউ ওবায়দুল কাদেরের সঙ্গে সেলফি তুলবে আপনাদের তাই মনে হয়? মানে তার এই নুরানি চেহারা দেখে কি হলো, কি মনে হলো, মানে সবার মন গলে গেল একেবারে, সে সবাই তার সঙ্গে ছবি তুলতেছে।
এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে, তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
হুম হুম। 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 আচ্ছা।
তারা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে।
হুম। হুম।
কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
হুম।
এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম।
হুম। হুম। হুম।
এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
হুম। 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 আচ্ছা।
ওখানে নিয়ে আমার হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, এটা ইজি বাইক, সেটা খালি ছিল।
হুম হুম হুম
তো দর্শক, এই গণভবনের সামনের রাস্তায় ওই সময় কোনো ইজি বাইক বা কোনো ট্যাক্সি যাওয়ার কোনো সুযোগ ছিল আপনাদের মনে হয়? এই যে লক্ষ লক্ষ ছাত্র জনতার যে চারিদিকে যে সকল রাস্তা বন্ধ, শুধু মানুষের ঢল, তখন হঠাৎ কোত্থেকে একটা ইজি বাইক চলে এলো, সেটি খালি ছিল।
ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না, ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য।
হুম হুম
এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়।
হুম
এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
হুম হুম হুম
এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে,
মানে তারা চাচা চাচি বানিয়ে ফেললো মুহূর্তের মধ্যে, এবং তারা অনেক দূরের একটা জায়গায় নিয়ে গেল। তো অনেক দূরের জায়গাটাকে ওবায়দুল কাদের ঢাকা শহরে নতুন গ্রাম থেকে প্রথম আসছে, সে জানে না কোথায় নিয়ে গেছে তাকে। সে কিন্তু ওই ওইটা বলার, ওই গল্পের সাথে এই যে অসামঞ্জস্য, সেইটা বলার মতো মানে খেই হারাই ফেলছে। তারপর আমরা একটু শুনি।
হুম
সে বেঁচে থাকাটাই সেদিন যেটা পরম সৌভাগ্যের বিষয়।
হুম
আনএক্সপেক্টেডলি বেঁচে গেছে, ইট is most important.
হুম
সে সময় ছেলেরা যে কোনো ভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত।
হুম
মানুষের রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকে তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারত।
হুম হুম হুম
তো আজকে এটুকু বলে শেষ করি।
না, কিন্তু আপনাকে মানে তারপরে আপনি কোথায় রইলেন?
এটাও কেউ জানে না, আপনি প্রথম যান।
না, বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন, তারপরে তো আপনি মানে থাকলেন কি করে, মানে এইরকম পরিস্থিতি?
আমি বাংলাদেশে ছিলাম
হ্যাঁ হ্যাঁ
তিন মাসের মতো।
হুম হুম হুম
আমার একটা উদ্দেশ্য ছিল
হুম
যে ওখান থেকে কিছু করা যায় কিনা,
আচ্ছা
কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা।
আচ্ছা আচ্ছা।
বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, এগুলো প্রতিদিনই এগুলো লক্ষ্য লক্ষ্য করতাম।
হুম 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 মানে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল, আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা, তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি। এটা মানে আমরা
কথা মোটেই ঠিক না।
আচ্ছা
আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে এই অভ্যুত্থান দমানো।
হুম।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে সে সে নাকি তিন মাস ছিল, তাকে দূরে কোথাও নিয়ে গেছে। এই যে গল্প, আমি যদি আপনাদেরকে সে সময়ের একটা সংবাদ যদি দেখাই, যে একটি গণমাধ্যমের সংবাদ হচ্ছে ওবায়দুল কাদের গ্রেপ্তার, এটি হচ্ছে চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশের একটি সংবাদ এবং সেখানে বলা হচ্ছে সাবেক সড়ক ও পরিবহন সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার রাতে আইন শৃঙ্খলা বাহিনী যশোর থেকে তাকে গ্রেপ্তার করে। সংশ্লিষ্ট একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। অর্থাৎ প্রবল গণ আন্দোলনের মধ্যে হাসিনা সরকারের পতনের পর মন্ত্রিসভার সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা আত্মগোপনে চলে যান। আত্মগোপনে ছিলেন ওবায়দুল কাদেরও, এর মধ্যে তাকে গ্রেপ্তারের কথা জানালো পুলিশ। এটি হচ্ছে একটি পত্রিকার সংবাদ এবং আরেকটি পত্রিকার সংবাদ যদি আমি দেখাই, সেখানে তারা বলছে, আমাদের সময় তারা বলছে এবার ওবায়দুল কাদেরকে আটকের গুঞ্জন, এবং একই রকমের সংবাদ তারা যে শিরোনামটাকে একটু ভিন্নভাবে দিয়েছে। তো ধরেন পাঁচই আগস্টের ওই সময় থেকে আমরা জানতাম যে ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টের আশ্রয়ে আছেন, কারণ যশোর ক্যান্টনমেন্টের যিনি প্রধান জিওসি তিনি তার স্ত্রীর দিকের আত্মীয়। সেই সুবাদে তিনি পাঁচই আগস্টের মধ্যেই সেখানে পৌঁছে যান এবং প্রশাসনিক সহযোগিতায়, অর্থাৎ তার সেই আত্মীয়র অনুরোধ ক্রমে বা নির্দেশ ক্রমে কে মানে একটি একটি গ্রুপ তাকে আশ্রয় দিয়ে, শেল্টার দিয়ে সেই যশোর ক্যান্টনমেন্ট পর্যন্ত পৌঁছে দেয়। তো ওবায়দুল কাদেরের এই যে গ্রেপ্তারের সংবাদ এসেছিল, সেই সংবাদ থেকেও তাকে আসলে রক্ষা করে তার সেই আত্মীয় বা এই হাসিনার মদতপুষ্ট সশস্ত্র বাহিনীর বা সেনাবাহিনীর একটি অংশ তাকে সেখানে রাখে এবং সেখান থেকে তাকে নিরাপদে ভারতে পাঠিয়ে দেয়। এবং ওবায়দুল কাদেরের কথা যদি আপনারা শুনেন তাহলে বুঝতে পারবেন যে সে কিন্তু দেশে তিন মাস থেকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করেছে এবং সে কিন্তু এই চেষ্টা এখন আরো বেগবান আছে। তবে একটা বিষয় ভালো যে সে চেষ্টা করে দেখছে যে যখন কিছু হবে না সে বুঝতে পারছে, তখন সে পালায়ে গেছে। এই বুঝটা আওয়ামী লীগের মধ্যে সবার মধ্যে আসলে ভালো। এবং এই দ্য ওয়্যারের যে সাংবাদিক, উনি খুব সিনিয়র সাংবাদিক এবং এবং ধরেন এমবেডেড জার্নালিজম হলেও তিনি বেশ কিছু প্রশ্ন করেছেন। এটা আসলে অনলাইনে পাওয়া যায়, আপনারা শুনতে পারেন বিস্তারিত, আমি এখানে সময় নষ্ট করতে চাই না। ওবায়দুল কাদের কিন্তু সকল দায় শেখ হাসিনার উপর চাপিয়ে দিয়েছেন এবং ওবায়দুল কাদের বলেছে যে সে যা কিছু করেছে তার নেত্রীর নির্দেশে করেছে এবং সে এই দুটি শব্দ চমৎকার ব্যবহার করেছে। সে বলেছে আমরা এখন স্থানচ্যুত, আমরা এখন শিকড় থেকে আমাদেরকে উপড়ে ফেলা হয়েছে। তো এই উপলব্ধিটা ইম্পর্টেন্ট। এবং সে ডাহা নির্জলা মিথ্যা কথা বলেছে যে জুলাইতে যখন ছাত্র আন্দোলন শুরু হলো, যখন হাসিনা সবাইকে রাজাকার পুত্র বলল, তারপরে তাদের যে প্রতিবাদ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই বক্তব্যের পরে ওবায়দুল কাদের কিন্তু ছাত্রলীগকেই বলেছিল তাদেরকে শায়েস্তা করতে। এবং এই সংবাদটা যদি আমরা একটু দেখি, আত্মস্বীকৃত রাজাকারদের জবাব দিতে ছাত্রলীগের যথেষ্ট কাদের।
এবং সেখানে তিনি বলছেন আহ কোটা বিরোধী ছাত্র আন্দোলনে কতিপয় নেতারা যেসব বক্তব্য রেখেছে তার জবাব দেওয়ার জন্য আত্মস্বীকৃত রাজাকার যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতার প্রকাশ ঘটিয়েছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগই যথেষ্ট। যদিও এই ওবায়দুল কাদের আহ অলৌকিকভাবে বেঁচে যাওয়ার কথা দাবি করলো, এর মধ্যেও সে মিথ্যা কথা বলছে। অর্থাৎ একটি নতুন ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা চলছে যে তারা অভ্যুত্থানে তার যে জনপ্রিয়তা, তার যে ভালোবাসা, তার চেহারার যে নুরানি ভাব, তাতে মানুষ মোহিত হয়ে তাকে পাঁচই আগস্ট অনেক দূরে কোথাও নিয়ে গিয়েছিল। তারপর সে কিভাবে বর্ডার ক্রস করেছে সে ব্যাপারে ক্লিয়ার বলে নাই, কিন্তু আপনারা বুঝতেই পারেন আমরা আমাদের এই যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম, এই এই জায়গাটায় আমাদের বাহিনীর লোকজন, গোয়েন্দা বাহিনীর লোকজন তাকে সহযোগিতা করেছে। এখন তারা নতুন করে আবার গল্প সাজানোর চেষ্টা চলছে। দ্বিতীয় যে ব্যক্তির কথা বলছিলাম, সম রেজাউল করিম। সম রেজাউল করিম সিনিয়র আইনজীবী, বারের সেক্রেটারি ছিল, পরে সে গণপূর্ত দায়িত্ব নেয়, পরে সে মৎস্য পশু সম্পদের দায়িত্ব নেয় এবং একটি মহাচোর। এই চোরের কাহিনী আরো ইন্টারেস্টিং। চোর অস্ট্রেলিয়া প্রবাসী এক সাংবাদিককে তার ইন্টারভিউ দিয়েছে, আমাদের পরিচিত ফজলুল বারী তাকে একটি ইন্টারভিউ দিয়েছে, সেখানে তার মাধ্যমে সেই গল্পটা প্রচার করছে। অর্থাৎ বিভিন্ন দিক থেকে এই যে আমাদের কচুক্ষেত বাহিনীর যারা সঙ্গে যারা যুক্ত বা তাদের প্রতি অনুরক্ত বা আওয়ামী লীগের দ্বারা সুবিধাভোগী যেসব সাংবাদিকগুলো, তাদেরকে এখন কাজে লাগানো হচ্ছে নতুন একটি ন্যারেটিভ সামনে আনানোর জন্য। এবং প্রসঙ্গক্রমে আমি বলি, এই যে ওবায়দুল কাদেরের এই যে ছাত্রলীগের বিষয়টা নিয়ে অস্বীকার করা বা তার এই ইন্টারভিউ গুলো নিয়ে বাংলাদেশে কোনো পত্রিকা আমি এখন পর্যন্ত কোনো ইনডেপথ কোনো বিশ্লেষণ দেখি নাই যে ওবায়দুল কাদের এই যে লজিক্যালি বিষয়গুলোকে নিয়ে আসা, যে তুই বেটা ওই সময় লক্ষ লক্ষ ছাত্র জনতার যে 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 ক্রাউড, সেখানে হঠাৎ করে তোর জন্য এই যে ইয়ে কোত্থেকে আসলো, এই যে ইজি বাইক কোত্থেকে আসলো, আর ছাত্ররা ছাত্র জনতা তার সঙ্গে সেলফি তুললো, তাকে তাকে তো ওই সময় তার যে পরিস্থিতি বা ছাত্র জনতার যে টেম্পারমেন্ট, তারা তাকে বলবে যে নেত্রী চলে গেল আপনি কেন এখানে, বা তার সঙ্গে সেলফি তুলতে চাইবে, বা তাকে চাচা বানায় তাকে অনেক দূরে নিয়ে যাবে। অর্থাৎ আওয়ামী লীগের গ্রাসে আমাদের যে মিডিয়া জগৎ, সেই মিডিয়া জগৎ এই বিষয়গুলোকে অন্যভাবে ট্রিটমেন্ট দিচ্ছে। পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন ওবায়দুল কাদের, নানা রকম ভাবে মহিমান্বিত করছে ওবায়দুল কাদেরের এই বক্তব্যকে, নানাভাবে এস্টাবলিশ করার চেষ্টা করছে। আমরা এখন শুনি সম রেজাউল করিম কি বললেন।
ভাই, খুবই নির্মম ঘটনা। আমি আমার ন্যাম ফ্ল্যাটে থাকতাম, তা তার আগের দিন রাতেও আমার সঙ্গে যোগাযোগ ছিল ঊর্ধ্বতন আমাদের সবার সঙ্গে। আমার স্ত্রী বারবার বলছে যে ন্যাম ফ্ল্যাটে ছয় নম্বর ভবনে কেউ নাই, শুধু আমরা ছাড়া। সকালবেলা যখন মেসেজ পাচ্ছি যে অবস্থা খুবই বিপন্ন, তখন ন্যাম ফ্ল্যাটের সামনে মব এসে গেছে। ন্যাম ফ্ল্যাটের কেয়ারটেকাররা আমাকে বলতেছে, স্যার এখন বের হবেন না, আপনাদের খুঁজতেছে এখানে।
একটা পিয়ন এসে আমাকে বললো, স্যার আপনার নাম ধরে আপনার বাসা খুঁজতেছে। তখন আমি বুঝতে পারলাম যে আমি যে এলাকার এমপি সেই এলাকায় তো আমার প্রতিপক্ষ আছে, যেটা আপনি বুঝতে পারেন। তখন আমাকে বলা হলো যে আমি যেন ভিতর থেকে লাইট অফ করে দিয়ে থাকি। আমার ছেলে অস্ট্রেলিয়া থাকে, ব্যারিস্টার, সে সে আমাকে ফোন করে বলল যে আপনার বাসা ভেঙে ফেলা হবে, আপনি ভিতরে চেয়ার সোফা টোফা দিয়ে দরজার সামনে থাকেন। আমি সোফা টেনে আনতে পারি না, আমার শরীরে কুলায় না। এনে দরজা আটকে ফ্যান অফ করে দিলাম, লাইট অফ করে দিলাম। তখন প্রচন্ড ভাবে দরজা লাথি হচ্ছে। আর আমার তখন আমার একজন সিকিউরিটি ছিল, গানম্যান, সে আমাকে অনেক দূর থেকে বলতেছে, স্যার আপনার নাম ধরে খুঁজছে, আপনাকে খুঁজতেছে স্যার, আপনি কিন্তু ভেঙে যতক্ষণ না ঢোকে আপনি কোথাও দরজা খুলেন না, আমার কাছে এদের অ্যাটিটিউড ভালো মনে হচ্ছে না। তা আমি ওরকম খুললাম না। তা আল্লাহর অশেষ রহমত যে নিচের থেকে স্টাফরা বলছে যে এখন খুঁজতে আসেন, ওরা তো কালকেই সব চলে গেছে পালাইয়ে, এখানে কেউই নেই, সবাই চলে গেছে। তোরা বিভিন্ন ফ্ল্যাট ভেঙে ভিতরে ঢুকে দেখে কেউ নাই। তখন আমারটাকেও ধরে নিয়েছে যে হয়তো লক করা, ভিতরে কেউ নাই। এভাবে ওরা যখন উপর থেকে একটু নিচে নামলো, আমাদের ওই লিফট অফ করে দিছিল ওই যারা কর্মচারী, এবং গোটা বিল্ডিংকে তারা ইলেকট্রিসিটি লেস করে দিল, এবং তারা বাইরে শো করলো যে আমরা এখন চলে যাব স্টাফরা, অর্থাৎ ওরা যাতে বোঝে যে এই বিল্ডিং আর কেউ নাই। এবং আমাকে দূর থেকে আমার গানম্যান বলতেছে, স্যার আপনি সারা রাত থাকতে পারবেন না তো, ওখানে তো লাইটও থাকবে না, এখন ডোর আটকাইয়ে মেইন যে গেট, কোলাপসিবল গেট, সেটাও আটকাই কিন্তু স্টাফরা সব চলে যাচ্ছে, আর তারা এখন আর কারো ফোনও ধরতেছে না। আর যেহেতু মানুষ চতুর্পাশে আছে, ওরা ফোন ধরলে ওরা অভিযুক্ত হতে পারে, আপনি বেরোয় যেতে পারতেছেন কিনা। তখন আল্লাহ, আমার মনে হয় আল্লাহর কুদরতি শক্তিতে একজন লোক আসলো, সে ছাত্রদের আন্দোলনের সঙ্গে ছিল, আমি তার নামটা তার নিরাপত্তার সাথে বলবো না। আমি নাকি এক সময় ওয়ান ইলেভেনের সময় তার স্ত্রী আমার কাছে গেছিল তার মামলা নিয়ে, আমি তাকে সাহায্য করেছিলাম। সেই কৃতজ্ঞতায় সে জানতে পারছে যে এই বিল্ডিং আমি থাকি, সে উপরে আসছে।
অর্থাৎ দেখেন, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর কুদরতি সাহায্যের নাম নিয়ে এ বেটা কি ধরনের একটা নির্জলা মিথ্যা কথা বললো। ওয়ান ইলেভেনের সময় সে নাকি কার কি উপকার করছে, সে এই দুর্যোগের মধ্যে সমর রেজাউল করিমের বাসা খুঁজে সেখানে আসছে তার উপকার করার জন্য। এবং পরেরটা আমি শুনেন,
উপরে আসার পরে সে বারবার ফোন করতেছে, তা আমরা তো ফোন অফ করে রাখছি, ফোন ধরবো না। তখন আমার গানম্যানকে ফোন করছে সে, ফোন করার পর গানম্যান বলছে, স্যার আপনাকে উপকার করছিল এক ভদ্রলোককে, সে উপরে গেছে।
তার কাছে তার গানম্যানের নাম্বারও আছে। একদিকে কলাপসিবল গেট বন্ধ হয়ে গেছে, লিফট বন্ধ হয়ে গেছে, কর্মচারীরা চলে যাচ্ছে, এর মধ্যে একজন আসছে যে দুই হাজার এগারো সালে চোদ্দ বছর পরে তার উপকার করতে আসছে। ওয়ান ইলেভেনের সময় নাকি রেজা তার মামলায় উপকার করছিল, এবং সে যেহেতু ফোন ধরতেছে না, তার কাছে রেজার রেজার নাম্বারও আছে, সে ফোন ধরতেছে না, সে তার গানম্যানকে ফোন করছে, গানম্যান আবার রেজাকে ফোন করছে। এই যে ধরনের গাঁজাখুরি গল্প, আসুন আমরা শুনি।
তো এখন তো দেখি আমার উপায় নাই, তখন দরজাটা খুললাম। খোলার পরে আমি এবং আমার স্ত্রী সারা শরীর থেকে ঘর্মাক্ত অবস্থা, আমার স্ত্রী তখন বাথরুমের ভিতরে আটকা, এবং আমার ছেলে, ছেলের বউয়ের অর্নামেন্টস থেকে শুরু করে সব বাসার ভিতরে।
তো বললো যে আপনাদের ড্রেস চেঞ্জ করেন, কোনো কিছু হাতে নিতে পারবেন না। তা আমি একটা গেঞ্জি, যেগুলো বাথরুমে বাসায় ব্যবহার করা, ওইরকম একটা গেঞ্জি গায়ে দিলাম আর পায়ে পন্স। ও আমাকে মাস্ক পরালো, মাস্ক পরাইয়ে বললো যে আপনি মাস্কটা পরার পর আমার ঘাড়ের উপর কাত হয়ে থাকবেন। আর আমার মিস্ট্রেসকে বললো যে ম্যাডাম আপনি কোনো ব্যাগও হাতে রাখবেন না, আপনি স্বাভাবিক বলবেন যে উনি খুব অসুস্থ, ওনার ধরো ওনার ধরো, আপনাদের পরিচয় দিবেন না। এইভাবে হাঁটতে হাঁটতে নিচে নামালো এবং নিচে নামানোর পরে ছয় নাম্বার ল্যাম্প ফ্ল্যাটের যিনি মসজিদের ইমাম, ওই ইমাম সামনে চলে আসছে, কারণ ও আমাকে দেখছে। তা আমি ওরে দূর থেকে ইশারা দিয়ে বললাম ইমাম সাহেব সরেন সরেন। ইমাম সরতেছে না, কারণ সে মনে করতেছে আমাকে এখন এই মব বোধহয় ধরে নিয়ে যাচ্ছে। যেহেতু ইমামের সঙ্গে আমার একটা ভালো রিলেশন ছিল, তো ওই যে আমাকে নামাচ্ছে নিচে, ওর কাছে এসে ওই ফ্ল্যাটের দুইজন পিয়ন চলে আসলো। পিয়নরা আমার দ্বারা আমার বাসায় মাঝে মধ্যে যেত, আমি একটু টিপস দিতাম, তাদের একটু দয়া হচ্ছে যে সবাই চলে গেছে, উনি যান নাই। এখন আমাকে যখন ওরা ধরে নামাচ্ছে তখন